হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য খুব সুন্দর রাখি ক্যাটলগের একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। একটা ডিজাইনে হচ্ছে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে খুব সুন্দর একটা সুইট কালার পিঙ্ক কালার, আর একটা হচ্ছে আপনার টিয়া কালার। দুইটা কালারই চমৎকার সুন্দর। একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো ভিউয়ার্স। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে টিয়া কালারটা দিয়ে হচ্ছে স্টার্ট করব, খুবই নাইস একটা কালার। আর যারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে সবসময় আপনাদের কাছে চলে যায়। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে টিয়া কালারটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা খুবই সুন্দরভাবে হচ্ছে গর্জিয়াসভাবে জরি সুতা দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে। আর এটা হচ্ছে নেকে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, পুরোটাই ডিজিটাল প্রিন্ট ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই দারুণ, খুবই সুন্দর, অনেক নাইস একটা ডিজাইন। ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে জামার ব্যাক সাইডে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, ফ্রি সাইজ আছে, 3 কোয়ার্টার ফুলাতা হচ্ছে আপনাদের নিশ্চিন্তে হচ্ছে হয়ে যাবে এগুলা। আর হচ্ছে এটার এখন সালোয়ারটা দেখা দিব, সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সিল্কের সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে। আর দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে সিল্কেরই দোপাট্টা, আপনার জরি সুতার কাজ থাকবে অল ওভার দোপাট্টাটাতে। দোপাট্টা খুবই সুন্দর, দেখেন ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে অল ওভার দোপাট্টাটাতে। আর সাইডে হচ্ছে দোপাট্টার লেস লাগিয়ে দেওয়া আছে। আর হচ্ছে অল ওভার হচ্ছে জরি সুতার হচ্ছে কাজ থাকবে ফ্লোরাল প্রিন্টের উপর। এখন হচ্ছে পিঙ্ক কালারটা খুলে দেখাবো ভিউয়ার্স। পিঙ্ক কালারটা কিন্তু খুবই নাইস। দেখেন এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা, আর এটা হচ্ছে নেকে খুব সুন্দরভাবে হচ্ছে জরি সুতার কাজ, স্টোনের কাজ করে দেওয়া আছে। আর ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। সিল্ক, আপনার পিওর সিল্কের মধ্যে পেবেন। এই রাখি সিল্কের ড্রেসগুলো কিন্তু খুবই আরাম, গরমে শীতে সবসময় হচ্ছে আপনার নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে অফিসিয়াল ইউজ করতে পারবেন, সব জায়গায় হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন সিল্কের এক কালারের মধ্যে, খুবই গ্লেজি একটা সালোয়ার। আর হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে একদমই বড় দোপাট্টা। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুব সুন্দরভাবে হচ্ছে জরি সুতার কাজ করে দেওয়া আছে। আর এই ড্রেসগুলোর প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 2100 টাকা করে ড্রেসগুলো পেয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বার হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।